আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝেই গেছেন আজকে আমি কী বিষয় আপনার সামনে তুলে ধরতে চলেছি বা কী বিষয় আপনার সাথে আলোচনা করতে চলেছি। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। বলবো যে আমি ভবিষ্যতে কী করতে চলেছি, মানে খামার সম্পর্কে, মানে খামার নিয়ে ভবিষ্যতে কী ভাবছি, কীভাবে এগোবো খামার নিয়ে, সেটা আপনার সাথে একটু বলার চেষ্টা করব। এবং বর্তমানে খামারে কি আছে বা কীভাবে কী প্ল্যান করছি, কীভাবে করে খামারটা আরও বড় করব, বা আপনারা কিভাবে আমার খামারে আসতে পারবেন বা আমার খামারে এসে আপনারা কিভাবে দেখে আমার কাছ থেকে কিছু নিতে চাইলে নিতে পারবেন বা কোনো পরামর্শ চাইলে পরামর্শ নিতে পারবেন। তো অবশ্যই সেসব নিয়ে আপনার সাথে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। মেনলি আমি ভবিষ্যৎ প্ল্যান বলবো, খামার নিয়ে কী করতে চলেছি, আর আপনাদের সাথে একটু বলবো খামারে এখন কোথায় কী চলছে এবং কী কী অবস্থা এবং পরবর্তীকালে আমি কী কী করতে চলেছি বা কী কী খামারে আনতে চলেছি নতুন করে, আপনাদের সামনে সব তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা তো জানেন যে এটা আমার খামার বা মুরগির খামার যেটা আমার রয়েছে এখানে। তো খামারটা পুরো তো আপনারা জানেন, যারা যারা আসছেন আপাতত অনেকেই আসছে আমার খামারে, এসে খামার ভিজিট করছে, খামার দেখছে, তাদেরকে দেখিয়েছি। এবং খামারে যে এখন বেশি জিনিস কিছু নেই, তো কি আবার আনবো নতুন করে, যেহেতু শীত পড়ে যাচ্ছে, মানে খামারটা ঠিক করতে হবে একটু নতুন করে। বর্ষায় অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কাটমাট পচে গেছে, তো সব কিছু আবার নতুন করে ঠিক করে গড়ে তুলতে হবে। এবং খামারে কী কী আনবো, ভবিষ্যতে কী কী প্ল্যান আছে, আপনার সবাই সব কিছু একটু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করবো এবং তার আগে আমি সব কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব এবং সব কিছু বিস্তারিত আলোচনা করব। এবং যারা আমার এইসব কথাগুলো শুনতে ভালোবাসেন তারাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমার ভবিষ্যৎ খামার নিয়ে ভবিষ্যৎ প্ল্যান কী বা আমি কীভাবে এগিয়ে যেতে চাই খামার নিয়ে বা মুরগির খামার করে কী করে আমি লাভ করতে চাই, তো সব কিছু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো বা কীভাবে আমি খামারটাকে গড়ে তুলতে চাই নতুন করে সেটা আপনার সামনে স্থাপন বা তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন দেরি না করে আমি পুরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। জানেন এই ঘরটা আমি নিজের হাতে বানিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন ঘরটা দুতলা ঘর, তিনটে রুম বিশিষ্ট ঘর, একশো মুরগির ঘর। তো এখানেও এই মুরগি দুটো রয়েছে আপনারা জানেন। আর নিচটা পুরো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এটা তো বেশি দিন হয়নি বানিয়েছি। কিন্তু ওপরে যেহেতু মানে বাঁশের চটা মটা দিয়ে মাচা বানানো হয়েছিল, তো দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে ভেঙে টেঙে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এই যে। তো এই মাচাটা একটু ঠিক করবো অন্য স্টাইলে বা অন্যভাবে, আর আপনার সামনে সেটাই তুলবো বা ঠিক করে আপনাদের দেখাবো। সব বাঁশ টাশ খুঁটি টুটি নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আমি এইসব আপনার সাথে তুলে ধরার চেষ্টা করবো, এইসব ঠিক করবো। এবং এই ঘরটা নতুন করে বিভিন্ন এখানে কিছু কোয়েল পাখি রাখার ইচ্ছা আছে এই ঘরটায়। এই ঘরে মুরগিরা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে পঞ্চাশটা মতন কোয়েল পাখি রাখবো। এবং এই ঘরটায় যখন বাচ্চা ফুটাবো সেইখানে বাচ্চাগুলো রাখবো, আর এখানে বড় মুরগি দেশি মুরগি সব রাখবো। এটাই প্ল্যান আছে আমার মানে ভবিষ্যতে বা বর্তমানে যে দুই তিন মাসের মধ্যে এই প্ল্যানটা বা এইভাবে আমি কাজ করব।
এখানটায় পঞ্চাশটা আমি কোয়েল পাখি রাখবো। আর এখানটায় আমি বাচ্চা যখন ফোটাবো বিভিন্ন রকম মুরগি, তখন বাচ্চা রাখবো। ধরো এক সপ্তাহ বা পনেরো এক এক মাসের বাচ্চা এখানে রাখবো আমি। তারপরে আবার এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন, বা যারা চান আমার কাছ থেকে মুরগির বাচ্চা নিতে তারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনার সাথে আমি শেয়ার করবো সবই। আর এখানে আমি ছেড়ে দেবো, বাইরে যেসব ছেড়ে মুরগি পুষবো পুষবো এখানে ধরো কুড়ি পিস মতো দেশি মুরগি পুরো ছেড়ে বসা যাবে। আর দিন রাত্রেবেলা এখানে থাকবে, আর বাইরে সারাদিন ছাড়া থাকবে। আমার যেহেতু অনেক জায়গা রয়েছে, সব সব জায়গায় আমি ছেড়ে দিতে পারবো। তো এইসব সব জায়গায় আমি ছেড়ে দিতে পারবো আমার মুরগিকে। আর এখানেও আমি রাখতে পারবো, ধরো দু একটা করে আলাদা আলাদা রাখতে পারবো। একদিনের বাচ্চা রাখলাম এখানে, আর ওখানে রাখলাম আমি ধরো এক মাসের বাচ্চা বা এক সপ্তাহের বাচ্চা। আর এখানে ধরুন একদম যারা তা লাগবে বা অন্যভাবে আলাদাভাবে রাখতে পারবো এখানে। আর এখানে আমার যেহেতু সব প্যারেন্টস থাকবে সোনালি, যেখানে ডিমের জন্য মুরগি পুষবো, শুধু এখান থেকে ডিম সেল করবো। আর এখানে আমি বাচ্চাগুলো সব রাখার চেষ্টা করবো। আর ম্যাশিং আনবো, মুরগি দিয়ে বাচ্চা ফোটাবো, সব রকমভাবে বাচ্চা ফোটানো শুরু করে দেবো কিছুদিনের মধ্যেই। আপনারা সব কিছু আমার কাছে নিতে পারবেন, বা আমার কাছ থেকে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারবেন, আমার কাছে আমার খামার এসে ঘুরে যেতে পারবেন। তো আমি এই ঘরে অলরেডি বাচ্চা অর্ডার দিয়ে দিয়েছি, কিছুদিনের মধ্যে বাচ্চা ঢুকে যাবে। তো এই ঘরে আমি মুরগির মাংস মানে মাংসের জন্য মুরগি পালন করবো। তো সব কিছু আমি তুলে ধরছি আপনার সাথে, ভবিষ্যৎ প্ল্যান কি, কীভাবে কীভাবে এগিয়ে যাব, আর আপনার সব সব কিছুই তুলে ধরবো। আমার এই ঘরটায় পুরো একশো বা দেড়শো করে আমি কয়লা তোলার চেষ্টা করবো প্রত্যেকবারে। আর এই ঘরে আমি রাখবো আমার ডিমের যে কোনো মুরগি, সোনালি ধরো এই পাশে রেখে দিলাম একশো পিস ধরো বা পঞ্চাশ পিস পুরো ডিম দেওয়ার জন্য মুরগি রেখে দিলাম, আরও বাড়াবো এগুলো। আর ওখানে সব বাইরে থাকবে সব দেশি, এখানে মাংসের জন্য থাকবে সব মুরগি। আমার এখন প্ল্যান হয়ে গেছে, তো আমি এই ঘরে রাখবো, শুধু মাংসের জন্য মুরগি তুলবো, নন স্টপ মুরগি উঠতেই থাকবে এই ঘরে। আর আমার এখানে প্রচুর গ্যাপ হয়ে গেল, তো আমি এই গ্যাপটা পূরণ করে এর থেকে সামনের বছর থেকে পুরো টানা উঠতেই থাকবে এই ঘরে মুরগি। আর এই ঘরে আমি প্যারেন্টস করে ফেলবো পঞ্চাশটা মতন, পঞ্চাশ ষাটটা ডিম, পুরো ডিমের মুরগি থাকবে, শুধু ডিম পেরিয়ে যাবে এরা। আর যেগুলো বললাম এইসব জায়গায় মুরগিগুলো রাখবো সব। যারা আমার মতো খামার করতে চান বা আমার খামারের ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন অবশ্যই লাইক করে দেবেন, এবং আপনাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করবে, সবার কমেন্টে আমি রিপ্লাই দেবো, কোনো অসুবিধা নেই। তো আমার আশেপাশে জায়গাগুলো দেখতে পাচ্ছেন সব ভালো করে একটু ঘিরতে হবে। তো এখন যেহেতু বর্ষা টর্ষা চলে গেছে, তো ভালো করে চারিদিক ঘিরবো, নেট অলরেডি কিনে এনেছি এবং সিমেন্টের খুঁটিতে উঁচু করে ঘিরবো এবং দেশি মুরগি সব বাইরে ছেড়ে দেবো। আর সেই দেশি মুরগিগুলো থেকে আমি বাচ্চা ফোটাবো। আর সেই বাচ্চা যদি আপনারা নিতে চান, প্রিয় দেশি মুরগির বাচ্চা আপনারা যদি নিয়ে মুরগি পালন করতে চান বা খাওয়ার জন্য মুরগি নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা যারা রয়েছেন আমার খামার এসে ঘুরতে পারবেন, সবাই আসতে পারবেন কিছুদিনের মধ্যেই। আর দু একজন করে এখন মাঝে সাঝে আসছেই, যারা আমার খামার দেখতে চায় বা খামার সম্বন্ধে জানতে চায়, তো আসছে আমার খামার ভিজিট করছে, তারপরে তারা মুরগির জন্য অর্ডার দিয়ে যাচ্ছে বাচ্চা, তারপরে তারা বাচ্চা নিচ্ছে আমার কাছ থেকে। বলছি তারা নতুন, তারা শুরু করবে আপনার আমার হাত ধরেই, তাই তারা আমার কাছ থেকে নিচ্ছে, তো কোনো সমস্যা নেই। যারা এসে এমনি ঘুরে দেখতে চান তারা ঘুরে দেখতে পারেন এবং খামার দেখে আপনারা আমার কাছ থেকে কিছু নিতে চাইলে নিতে পারেন।
তো এইসবই আমার ভবিষ্যৎ প্ল্যান চলছে যে একটা মেশিন কিনবো, আর এই ঘরে প্রায় পঞ্চাশটা একশোটা মতন ডিমে দেওয়া মুরগি তৈরি করব, আর এই ঘরে একশো দেড়শো করে প্রত্যেকবার কয়লা তুলবো মাংসের জন্য, কয়লা বলুন অন্য কোনো মুরগি বলুন যেগুলো মাংসের জন্য পালন করবো আর কি। আর এইগুলো যেটা বললাম, এখানে নিচে প্রায় কুড়ি তিরিশ পিস মতন দেশি মুরগি রাখবো প্যারেন্টস পুরো। আর ওপরে বাচ্চা ফোটা ধরো এক মাসের বাচ্চা রাখলাম এখানে, এখানে ধরুন দুই তিন দিনের বাচ্চা রাখলাম, আর এখানে ধরুন কিছু কোয়েল পাখি রাখলাম। এইগুলো নিয়েই একটুখানি মোটামুটি সাজিয়ে তুলবো সব রকমভাবে। এখন যে ওখানে যা যা রয়েছে আর বাড়াবো না বা ঘর করবো না, এইসব ঘরগুলো সব ভর্তি করবো মুরগি টুরগি এনে। এইভাবে আস্তে আস্তে এগিয়ে যাবো। আপনারা যদি সাহায্য মানে সাপোর্ট করেন তাহলে সব দিক দিয়ে আমি এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আবস বা আপনারা যদি আশীর্বাদ করেন তো আমি আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই আপনারা যদি চান আমার খামার এসে ঘুরে যেতে পারেন এবং আমার খামারে বর্তমানে কী অবস্থা আপনারা দেখে যেতে পারেন। এখন কিছু নেই, শুধু এইখানেই রয়েছে, এখানে কিছু মুরগি এবং এই ঘরটায় মুরগি, আর বাকি সব আস্তে আস্তে ভর্তি হবে। বাইরের ঘরটা ঠিক করবো, যেহেতু মাচাটা খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে, তো সেটা ঠিক করব। তারপরেই আমি আপনাদের দেখাবো আস্তে আস্তে আমি খামারটাকে কীভাবে আরও বড় করে তুলছি বা অন্য আরও লাভজনক করে তুলছি, সেইটাই আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো। আমি কীভাবে করছি সেটা আপনাদের দেখাবো, আপনারা চাইলে সেইভাবে করতে পারেন। তো আমার কাজ, আমি যেভাবে আমার লাভ হচ্ছে সেটা আপনার সামনে তুলে ধরা। আমি কোনো কিছু বাড়িয়ে বাড়িয়ে বলবো না, আমার লস হলে আপনাদের বলবো, লাভ হলে আমি বলবো, যেটা হবে সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো। যাদের আমার খামারের ভিডিও ভালো লাগে, আমার খামারের ভিডিও দেখতে চান, অবশ্যই লাইক করে রাখবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন, আর আমি আপনাদের জন্য খামার সম্বন্ধে বিভিন্ন রকম ডিটেলসে ভিডিও আনতে থাকবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।